যাদেরকে সবসময় অভিবাসন বান্ধব হিসাবে বলা হতো, সেই লেবার পার্টি ক্ষমতায় আসার পরে সর্বোচ্চ সংখ্যক মানুষকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে। এখন পর্যন্ত গত ছয় মাসে তেরো হাজার পাঁচশো মানুষকে, এটা হচ্ছে হোম অফিসের আজকের পর্যন্ত যে ডাটা, সেই ডাটা অনুযায়ী যে তথ্য সেটা বলছে যে তেরো হাজার পাঁচশো মানুষকে অবৈধভাবে কাজ করার অপরাধে এবং ব্রিটেনে অবৈধভাবে থাকার অপরাধে, মানে ইমিগ্রেশন আইন ভঙ্গ করে থাকার অপরাধে তাদেরকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। এখানে নিশ্চিতভাবেই বলা যায় যে উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশিও রয়েছেন, কারণ ঠিক নির্বাচনের আগ মুহূর্তে কনজারভেটিভ সরকার বাংলাদেশ সরকারের সাথে এক বাংলাদেশের যারা এখানে অবৈধভাবে আছেন তাদেরকে নিজ দেশে ফেরত পাঠানোর ব্যাপারে একটি চুক্তি করে এবং সেখানে ফাস্ট ট্র্যাকে তাদেরকে যাতে বাংলাদেশের নাগরিকদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো যায়, অবৈধভাবে যারা আছেন তাদেরকে যাতে ফেরত পাঠানো যায় সেই ব্যাপারে তারা একটি চুক্তি সম্পাদন করে। শুধুমাত্র এই যে তেরো হাজার পাঁচশো মানুষকে এই এই নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে তা নয়, আরও কয়েক হাজার মানুষকে তাদেরকে ডিটেনশনে রাখা হয়েছে বলেও নিশ্চিত করা হয়েছে আজকে হোম অফিসের সর্বশেষ তথ্য থেকে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে হোম অফিস এখন অবৈধ অভিবাসনকে নিয়ন্ত্রণে আনার জন্য তারা নানান ধরনের পদক্ষেপ গ্রহণ করছে। এর মধ্যে নতুন একটি পদক্ষেপ হচ্ছে প্রায় বারোশো অফিসারের শরীরে অত্যাধুনিক ক্যামেরা বসাবে, যেটার জন্য বাজেট ধরা হয়েছে পাঁচ মিলিয়ন পাউন্ড। এই অত্যাধুনিক ক্যামেরা দিয়ে রাস্তাঘাটে যখন তারা চলাফেরা করবে, মানুষের ফেস রিকগনিশন করে তারা সেই মানুষের ব্রিটেনে থাকার যে স্ট্যাটাসগুলো রয়েছে সেই স্ট্যাটাসগুলো পরীক্ষা করতে পারবে এবং তারা তাদের ব্যাপারে ব্যবস্থা নিতে পারবে। এছাড়া আরও তিন মিলিয়ন পাউন্ড খরচ করে ফিঙ্গারপ্রিন্টের একটি নতুন ব্যবস্থা নিয়ে আসছে তারা তারা যেটা দিয়ে তাৎক্ষণিকভাবে খুব দ্রুততম সময়ের মধ্যে তারা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমেও নিশ্চিত করতে পারবে একটি লোক এই ব্রিটেনে কিভাবে আছেন, তার কোনো বৈধ অনুমতি আছে কিনা, তিনি বৈধভাবে ব্রিটেনে এসে ঢুকেছেন কিনা, বর্তমানে তার স্ট্যাটাস কি, এই সামগ্রিক তথ্যগুলো তার ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে তারা শনাক্ত করে ফেলবে। গত দশ বছরের মধ্যে সবচেয়ে বেশি মানুষকে ফেরত পাঠানোর লক্ষ্যমাত্রা ইতিমধ্যেই অর্জন করেছে লেবার পার্টি এবং সেটাকে তারা ধরে রাখতে চায়, কঠোর পদক্ষেপ গ্রহণ করছে। এই যে মানব পাচারের যেই মডেলগুলো এই মুহূর্তে ব্রিটেনে প্রচলিত আছে সেগুলোকে তারা ভাঙার চেষ্টা করছে। ফেসবুকের মাধ্যমে যেভাবে প্রলোভন দেখিয়ে এক দেশ থেকে আরেক দেশে মানুষ নিয়ে আসা হচ্ছে, এই ধরনের গ্যাংগুলোকে শনাক্ত করে তাদেরকে ধরার ব্যবস্থাও করছে। এছাড়া আন্তর্জাতিক সহায়তা তারা আরও বেশি করে নিচ্ছে, বিভিন্ন দেশের সাথে চুক্তি স্থাপন করছে যাতে অবৈধভাবে যাদেরকে ধরা হবে তাদেরকে তাদের নিজ দেশে যাতে সহজেই ফেরত পাঠানো যায়, দ্রুততম সময়ের মধ্যে যাতে ফেরত পাঠানো যায়, এই বিষয়গুলো সম্পর্কে তারা কাজ করছে। পাশাপাশি ফ্রান্স সহ ব্রিটেনের সাথে যেই বর্ডারগুলো রয়েছে সেই সব দেশের সাথেও তারা আলাদাভাবে কাজ করছে যাতে অবৈধ অভিবাসীরা ব্রিটেনে ঢুকতে না পারে। Asam Masum, Runner T V, London.